Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আব্বার আর একলা চলাফেরা করতে দেওয়া যাবো না। মায়া কিন্তু ডেসপারেট হয়ে গেছে।
তুমি ওখানে মায়া দিকো, আমি তো কয়া সাইডাই দিছি, আমি তো ডাইরেক্ট নাম ধরে কই। হ্যাঁ, ও আমার বাপের চাকরি খাওয়ার চেষ্টা করতেছে।
প্রিয় গ্রামবাসী, এটা আমার দুর্ভাগ্য, এই গ্রামে যখন যা কিছু খারাপ ঘটছে আঙ্গুলটা কেন জানি আমার দিকেই উঠছে। সবাই ধরে নিছে আমি এই গ্রামের শত্রু। আসল শত্রুরে তোমরা কেউ চেনো নাই। ফুল ধরে মানুষ খাইছে, তোমরা দোষ দিছো আমার। আমার অতি আদরের ভাতিজা আদিল বাবা থানায় যায়া আমার নামে মামলা। আমার অতি প্রিয় শান্তি ডাক্তার, বন্ধু মানুষ শান্তি ডাক্তার নিখোঁজ হইল, পুরা গ্রামের লোকজন দোষ দিল আমারে। কিন্তু সত্য এমনই একটা জিনিস যেটা কোনোদিন চাপা থাকে না। আজকে সেই সত্যটাই প্রকাশ করবে আমাদের শান্তি ডাক্তার। ডাক্তার, বলো তোমার যা বলার আছে।
বসে বলো।
বৈশাই কমু। প্রিয় গ্রামবাসী, আমার বেশি কথা বলার মতো অবস্থা নাই। আমি শুধু একটা কথাই আপনাদেরকে বলতে চাই যে আমরা এতদিন ধরে এই হারেস তালুকদাররে ভুল বুঝে আসছি। ভাবছি যে সব অপকর্ম তার দ্বারা হইছে, আসলে তো বিষয়টা তা নয়। আমারে আমারে উনি অপহরণ করেন নাই, আমারে তুলে নিয়ে গেছে মায়াবতী সরকার। হ্যাঁ, এই গ্রামে যত খুন হয়েছে এর আগে সব খুন মায়াবতী সরকার করছে বলে আমার বিশ্বাস। আপনারা মায়াবতী সরকাররে ধরেন, ও যেন পালা যাইতে না পারে।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, শান্তি রাখতে রাস্তা। এটা এখনই করা যাবে না, এটা সমস্যা আছে। কোনো কিছু প্রমাণ হওয়ার আগে মায়াবতীরে ধরা যাবে না। তোমরা ঠিকঠাক থাকো, বাকি যা করার আমি দেখতেছি।
আচ্ছা কাকা, স্কুলের নামের ব্যাপারটা একটু বলেন।
ও ভালো কথা মনে করছো। আচ্ছা, মায়াবতী আমাদের গ্রামের যে স্কুল সেটার নাম পরিবর্তন করতে চায়।
আরে না না না,
ঠিক আছে, আমার যা বোঝার আমার বোঝা হয়ে গেছে, অসুবিধা। হ্যাঁ, তোমার বাপের নাম জানো কি?
খুবই
খবির মাস্টারের চাকরি যাওয়া যেমন আমি ঠেকাইতে পারছি, এইটাও আমি ঠেকাবো। আমার উপর ভরসাটা রাখো। খালি একটা অনুরোধ, তোমরা আমার সাথে থাকো। আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, I believe যে জনগণের শক্তি আসল শক্তি।
আমরা আছি
আপনার সাথে, সমস্যা নাই। ঠিক আছে, মিটিং আজকের মতো শেষ। আব্বা, তুমি একটু শান্তি ডাক্তারের বাড়ি পৌঁছায় দাও।
কাকা, আমি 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 বলবো।
আমরা
বলো, তুই যা লাগে।
না না দরকার নেই, আমরা।
না, লাগবে না, লাগবে না।
ঠিক আছে, শান্তি ডাক্তার সাবধানে যাও।
কি তুমি তো কইছিল কও নাই?
ওস্তাদ
হুম,
একটা কথা কমু,
তুই এটা স্কুলে পড়ালেখা করস না, যে ক্লাসে ঢুকতে হলে তো স্যারের অনুমতি লাগবো। কি দিগা বিদিগা
মায়াবতী সরকার তো ধরা খেয়ে যাইব, এখন তো আপনার কোনো কাজ কাম থাকবো না। শান্তি ডাক্তার খবরটা কই আপনি খুব ভুল করছেন।
ভুল বেটা, মানুষ তো না ভালো মানুষের মারা লাইব, এটা আমি মানে লইতে পারিনি।
এখন তো পুলিশ মায়াবতী সরকার অ্যারেস্ট করবো, তখন তো আপনার নাম চলে আসবো, তখন তো পুলিশ আপনাকে খুঁজবে।
বাগান ছাড়া গতি নাই তো, বাইকে যামু, ঢাকায় যামু, যেটা কামড়মু
আমার সাথে লই যেন,
তোর থুয়ে যামু বেটা, তুই আমার সারা জীবন সঙ্গী না।
বিয়ে করলে তো আমার খেদাই দিবেন।
একদিন এই তিনশো আমার তুই বিয়া করলো গেলে হাঙ্গা করলো, তোর আমি আমার দাগার থেকে বাইর করবো না, তোর আমার লগে রাখবো। হ্যাঁ চল।
হারিস তালুকদার লাগে একটু কথা কেন,
কে হারসে বন্ধু কি লিগা? হ্যাঁ, একদিন হারস কাকার লগে যোগাযোগ কি লিগা জানোস? হ্যাঁ, মায়াবতী সরকারের সন্দেহ মুক্ত লাল লাগে, বুঝছস? আর কোনো দরকার নেই হারস কাকার লগে আদের ফোন দিয়ে কথা কওয়া দরকার আছে আমগো? দরকার নেই।
তাহলে মায়াবতী সরকার লাগে একটু কথা কেন।
হ্যাঁ তো বৃষ্টি কথা কে রে কস তুই? তোর কইতি না কোনো কথা কবি না, চল।
খারাপ একটা কথা আছে,
হুম,
আশরাফ যে আমার লাগে এতদিন আসিল এমনি এমনি আসিল না, আমাদের লগে থাইকে আমাদের ভিতরে সব খবর লইয়া ফলাইছে। ওর একটা বিহিত করা দরকার।
চমৎকার কথা কইছ, কিন্তু সমস্যা হইব কেমনে? আমরা তো এলাকায় থাকতাম না বেটা।
ওস্তাদ আমরা আজকে একটা দিন কোন লুকাই থাকি, তারপর সাইজ করে তারপর যাই।
তোর কি মনে হয় মালে বাইর হইব? হ্যাঁ, আর জিন্দিগি তা করতে পারিব না। যে দাওয়ায় খাইছে, এই দা খাওয়ানোর পরে মনের ভুল হয় কোনো সময় ঘরে বাইরিব না।
তারপর ওস্তাদ একটা সাইজ করে গেলে ভালো হতো না?
খারা এটা ল, জোরে তো নিজের গালে তুই নিজে থাপ্পড় মার। আওয়াজ কই? আসতে তো নালা নালাই বোগা।
কি খবর জেনজি, ভালো?
হ্যাঁ ভালো। আপনি কোন জেনারেশন?
সেটা তো জানি না।
বোমার্স হবেন নিশ্চয়ই।
তাই?
হ্যাঁ।
তাহলে তাই।
হুম।
নাম কি তোমার?
রিঙ্কু। আপনার নাম কি?
আমা my name is Iman Ali, L L B.
hmm. আচ্ছা, I think আপনার নামটা আসল না, তাই না?
এইসব কি ধরনের কথাবার্তা, তাই মনে হচ্ছে?
হ্যাঁ। আচ্ছা, ধারা একশো চৌষট্টি সম্পর্কে জানেন?
কি বলো না বলো, হ্যাঁ তুমি জানো?
আপনি জানেন কিনা সেটা বলেন।
বুঝতে পেরেছি, পরিষ্কার বুঝতে পেরেছি যে তুমি পরীক্ষা করার চেষ্টা করছো যে আমি আসল নাকি নকল, তাই তো?
হুম। আমি কিন্তু বুঝে গেছি যে আপনার গোফটা আসল না।
আই কি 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 কথাবার্তা বলে, হ্যাঁ? গোফ কারো নকল হয় নাকি কখনো?
আসেন তুলে দিয়ে দেখি যে গোফ আসল কিনা নকল।
এই ধরনের কাজ করা যাবে না। এই কি কি করে কি করে কি করে?
আরে আসেন না, দেখি দেখি আপনার দেখি।
আহা, I I ছোট মানুষ ছোটর মতো করে ওখানে বসে থাকো, নিকটে আসার চেষ্টা করবে না, ওখানে বসে থাকো।
ছোট হলেও কি আমার মাথায় কিন্তু অনেক বুদ্ধি। আমি ছোটবেলা থেকে হরলিক্স খেয়ে বড় হয়েছি।
ওরে বাবা। হুম হুম
এই যে ভয় পাচ্ছেন, যদি আপনার গোফটা আসল হতো তাহলে কিন্তু আপনি ভয় পেতেন না।
হুম
আপনার গোফটা নকল বলেই আপনি ভয় পাচ্ছেন।
হুম এটা সত্য যে আমি কিঞ্চিত ভয় পাচ্ছি। তোমাদের জেনজিকে তো এখন ভয় পেয়েই চলতে হবে আমাদেরকে। আমার এখানে থাকাটা নিরাপদ মনে হচ্ছে না।
আসেন আপনার গোফটা তুলে দেই। ভয় পাইছে। এসব নকল লোকদের ধরা আমার জন্য জাস্ট এক তুড়ির ব্যাপার।
কাকা ঠিক আছে তো?
হ্যাঁ, শোয়ায় রাইখা আসছি।
ভালো করছো। শোনো, কাকার ঘটনা শুনে গ্রামের লোকজন খুব চড়ছে মায়াদের উপরে। স্কুলের নাম ওকে বদলাইতে দেবো না। মায়াদের ফোন।
ধরেন ধরেন।
হ্যালো,
আমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলি না?
আমি দাঁড়াই নাই, মানুষ দাঁড়াইছে।
তুই কি অমানুষ?
হ্যাঁ, আপনার চোখ তো তাই।
না, আমি এখনো তোকে ভালোবাসি। দূরে থাকিস না, কষ্ট হয় আমার।
আমি ভেবেছিলাম তোকে আমি মোবাইলটা ফিরিয়ে দিয়েছি যখন, তখন তুই আমাকে একটু ফোন দিবি। তুই ফোন দিসনি, আমি তোকে ফোন দিয়েছি। এবার বুঝতে পারছিস আমি তোকে কতটা চাই?
আপনি এসব কি কইতেছেন?
একবার আসবি? খুব দেখতে ইচ্ছে করছে তোকে।
সরি, আপনার আমি বিশ্বাস করতে পারতেছি না। বাগান বাড়িতে আপনি আমার লগে যা করছেন, ওই সাদমান দিয়ে আপনি আমার শিক্ষা দিচ্ছেন।
এছাড়া আমার কোনো উপায় ছিল না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ব্যাস আমরা এখানে থেমে যাই।
একেবারে শেষ করে দিতে চাচ্ছিস?
হ্যাঁ, আপনি আপনার মতো করে থাকেন।
উর্মিলাকে নিয়ে থাকতে চাস?
না, আমি আমারে নিয়ে থাকতে চাই।
ঠিক আছে, উর্মিলার কাছ থেকে চলে আয়।
ঠিক আছে।
লবঙ্গর খবর কি?
জানি না,
বলতে চাস না তাই তো?
আমি ফোনটা রাখতে চাইতেছি।
কাট।
আমার উনি দেখা করতে কয়,
আমার কথা কি কইছে?
দূরে থাকতে কইছে।
আমারেও তাই কইছে। আমি কইছি আমারে আর দূরে সরাইতে পারবেন না।
এই কথা আবার কইতে কছ তুমি? এখন তো তোমার পেছনে লাগবো।
লাগুক পিছে, আমি যুদ্ধ করার লাগে প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, যাও বাড়িতে যাও, কাকার কাছে থাকো।
আপনি একটু সকালে দেখা করেন পারলে।
ঠিক আছে।
মিয়া সাহেব, সন্ধ্যা হয়ে গেছে, চলেন বাড়ির যাই। দিনকে দিন গ্রামের অবস্থা তো খুব ঘোলাটে হয়ে যাইতেছে, আর ওইদিকে জহির ভাই মায়াবতী সরকারের সাথে মিল্লা গেছে। আপনারা নিয়ে আমার অনেক চিন্তা হয়। আর মায়াবতী সরকার যে ভয়ঙ্কর, সে অনেক পাওয়ারফুল, এটা আমাকে মাথায় রাখতে হবে।
আমার এনে এত চিন্তা করার দরকার নেই। তাছাড়া আমার মাথায় এখন ওইনি ছাড়া আর কিছু নাই। আমার মায়াটাকে সুস্থ করে দিলে আমি খুশি। তাছাড়া মায়াবতীর অত সাহস হইব না আমার কোনো ক্ষতি করার। আমার নিয়ে ভাবি।
মিয়া সাহেব, যে প্রাণেশ আর দিনেশ এদিকে আসতেছে।
হুম, ডাক দিতে হবে।
এ দীনেশ দা, এ প্রণেশ দা,
আসতে টাকা পড়স না।
কানে তো শুনে না। এ এদিকে হো।
নমস্কার কাকা।
নমস্কার। তোর কাকারে কি পাইছস?
সে পাইছি।
কিরে তুই কথা কস না কেন?
কি?
মিয়া সাহেব কইতাছে আপনি চুপ করে আছেন কেন?
এই তুই চিল্লায় কথা কস কেন? আস্তে কথা কইতে পারস না?
আপনি তো কাকার কথা শোনেন না।
আবার চেঁচাস।
আপনার কাকা ফিরে আসায় আপনি খুশি কিনা কোন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি খুশি খুশি।
এখন তোর কাকারে পাহারা দিয়া রাখিস, যা।
হ্যাঁ,
এখন আপনার কাকারে পাহারা দিয়ে রাখেন।
এ কত টাকা পড়ে নাই, নিজের জ্বালায় বাঁচি না। হ্যাঁ কাকা সাবধানে চলবো না? মায়াবতীর পিছে লাগতে গেছিল কেন? ওর বাপের কথা কওয়ার দরকার কি? হ্যাঁ বাপের কথা কওয়াতেই তো সে এরকম ঝামেলায় পড়লো।
তোর কাকা একটা সত্য আবিষ্কার করছে।
কি পথ্য? এই কি পথ্য আবিষ্কার করছে?
সত্য সত্য।
এই তুইও চেঁচাস কেন? হ্যাঁ এত চেঁচানোর কি হলো? আমি বলে নাকি ফাজিল খালি চেঁচা।
না তুমি বলে না, বলে না, তুমি বলে না।
প্রাণেশের কানের চিকিৎসাটা করা, দিন দিন তো আরো খারাপের দিকে যাইতেছে।
নিয়ে তো যাইতে চাই কাকা, যাইতে চায় না। কই আমি কি বলে নাকি?
এক কাম কর, তোর বৌদিরে আইনা দে। তুই তো আর তোর বউরে আনবি না, ঘরে বউ না থাকলে এরকম হয়। বৌদিরে আন।
কোনো খারাপ পরামর্শ দিয়েন না কিন্তু।
তোমার কোনো খারাপ পরামর্শ দেয় নাই, চুপ থাকো তো একটু।
খারাপ পরামর্শটা দিলাম কখন? আমি তো তরে তোর বউরে নিয়ে আসার কথা কইছি।
কি করলেন? হ্যাঁ তা কইবেন কে? আমি কি বউয়ের কামাই খাই? হ্যাঁ যে আমার বউয়ের পা ধরা লাগবো?
আরে বাবারে, তুই কেন পায়ে ধরবি? তোর ছোট ভাই ধরবো।
দিনেশ দিনেশ কেন পাও ধরবো? আমার ছোট ভাইরে আমি আমার বউয়ের কাছে ছোট করবো নাকি? পরে কি মানবো আমার ছোট ভাই দিনেশ রে? হ্যাঁ আমার সাথে রাগ করে বাপের বাড়ি গেছে, দেখি কতদিন ওর বাপ ভাই রাখে। মাইয়া মানুষের তেল হয়ে গেলে না তেল ছুটার লাগে, আমি ওর তেল ছুটামু, তারপর দেখবেন ঠিকই সুরসুর করে আমার বাড়িতে ফিরে আইছে।
ঠিক আছে, তুই তোর ফর্মুলা নিয়েই থাক। আর তোরা যখন তোর কাকা নিরাপত্তা দিতে পারবি না, শান্তির দায়িত্ব আমি নিজেই নিলাম।
কাকা আরেকটা কথা, কাকা তো উদ্ধার হয়েছে, এবারে আপনি একটু আদিলকে কয়ে দেন উর্মির লগে যেন নাম এসে। হ্যাঁ আমরা এটা ভালো চোখে দেখতেছি না, দরকার হলে উর্মি শহরে গিয়া খৈনির লগে থাকবো, অর্ধেক দেখভাল করবো, তাও ভালো।
আদিল কইছে ও ঢাকা যাবে, ঠিক আছে?
আচ্ছা।
নমস্কার। নমস্কার।
কেন টাকা দেবো?
কেউ না, চলো।
ভাইজান তো বাইতে নাই, বাইরে গেছে। হ্যাঁ, মিটিং এ গেছে। আচ্ছা ভাইজান আইছে। হ্যাঁ,
রে কার লগে কথা কস?
মিটিং এর খবর কি?
মিটিং এ তো আমি যাই নাই।
মিটিং এ যাও নাই মানে? মিটিং এ যাওয়া দরকার ছিল, কত গুরুত্বপূর্ণ মিটিং।
মিটিং এ না গিয়েও মিটিং এর সব খবরই শুনছি। শান্তি কাকা সবাইরে কইছে আমরা এতদিন ধরে হারেস তালুকদারের ভুল বুঝাইতাছি, আসলে সে খারাপ মানুষ না, আসল খারাপ মানুষ হইলো ওই মায়াবতী সরকার, তার লোকই আমারে তুইলা লয়ে গেছিল।
কও কি?
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের
এদিকে শান্তিবাবুর ঘটনায় আমরাও খানিকটা জড়িত।
খানিকটা না বাবা, অনেকখানি জড়িত। অপরাধীকে সঙ্গ দেওয়াটা অপরাধ। একবার ভাবছো এই কথাটা যদি পুলিশ পর্যন্ত পৌঁছায় তাহলে আমাদের কি অবস্থা হবে?